ছোট পর্দার এ সময়ের পরিচিত মুখ jannatul Sumaiya Himi সম্প্রতি মোশাররফ করিমের সঙ্গে একটি নাটকের কাজ শুরু করেছেন তিনি। সেখানে এক ঠান্ডা চরিত্রে অভিনয় করেছেন তিনি। যদিও ঝগড়াটে চরিত্রের জন্য বেশ পরিচিতি রয়েছে হিমি। সম্প্রতি কোনো মাধ্যমের মুখোমুখি হয়ে নিজের কাজ, পর্দার চরিত্র, ক্যারিয়ার সহ নানা কিছু নিয়ে কথা বলেন হিমি। ঝগড়াটে চরিত্রের প্রসঙ্গে আসতে হিমি বলেন, বাস্তবে আমি একদমই ঝগড়াটে নই। ইনফ্যাক্ট আগে আরও চুপচাপ ছিলাম। নাটকের সংলাপ বলতে বলতে এখন একটু বেশি কথা বলতে পারি। নিজের কাছে খুব বেশি উপভোগ করেন অভিনেত্রী হিমি। জানালেন, ছোটবেলা থেকে ইচ্ছে ছিল অভিনয়ের, কিন্তু এটি যে পেশা হয়ে দাঁড়াবে ভাবেননি। অভিনেত্রীর কথায়, ছোটবেলা থেকে অভিনয়টা আমার কাছে ন্যাচারাল। আয়নার সামনে দাঁড়িয়ে বিভিন্ন চরিত্রে অভিনয় করতাম। এটাকে পেশা হিসেবে নেব, এখান থেকে আয় করব সেটা কখনো ভাবিনি। 10 বছর ধরে অভিনয় করছি। হিমি যোগ করে আরও বলেন, প্রথম দিকে স্বাভাবিকভাবেই কাজ কম পেয়েছি, তখন ইনকামের চিন্তা আমার মাথায় আসেনি। এখন পেশাদার অভিনয় শিল্পী, কাজ করলেও অনুভূতি একই। শুধু টাকার জন্য অভিনয় করি না, ভালো লাগা থেকেই অভিনয় করি। এ কারণে গভীর রাত পর্যন্ত কিংবা সারা রাত শুটিং করতেও কষ্ট লাগে না।